নমস্কার, আমি মহাশ্বেতা। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। আমরা যারা মহাদেবের ভক্ত তারা সারা বছর এই দিনটির জন্য অপেক্ষা করে থাকি। মাঘ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রি। এই তিথিটিকে এই কারণেই আমরা শিব চতুর্দশী নামেও জেনে থাকি। পুরাণ মতে মাতা পার্বতী এবং বাবা মহাদেব এই দিনই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। তাই সনাতন ধর্মে এই তিথিটির বিশেষ গুরুত্ব এবং মাহাত্ম্য আছে। তাই শিবরাত্রির এই বিশেষ তিথিটি সারা ভারতবর্ষব্যাপী বিশেষভাবে উদযাপিত হয়ে থাকে। শিবরাত্রির এই বিশেষ তিথিতে মনে করা হয় বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন থাকেন। প্রত্যেক বছর এই দিনটি ওই জন্য মহাদেবের ভক্তদের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বাবা মহাদেব এমনিই অল্পেতে সন্তুষ্ট, তবুও মনে করা হয় শিবরাত্রির এই বিশেষ তিথিতে যদি কেউ ভুল করেও মহাদেবের মাথায় একটা বেলপত্রও নিবেদন করে থাকে, তবুও মহাদেব তার সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ করেন। তাই এই বিশেষ তিথিতে অনেকেই মন্দিরে গিয়ে বাবার পুজো দেন, আবার অনেকেই তার ঘরে থাকা চিত্রপট অথবা শিবলিঙ্গে পুজো নিবেদন করেন। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ছোট্ট একটা ভিডিও, যেখানে তোমাদেরকে আমি দেখাবো পুজোতে কি কি উপকরণ লাগে এবং যাদের ঘরে শিবলিঙ্গ আছে তারা কিভাবে বিশেষ তিথিতে মহাদেবের সুন্দর করে পুজো আরাধনা করতে পারবে। এছাড়াও এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব এই বিশেষ তিথিতে মহাদেবকে কি কি নিবেদন করা অত্যন্ত শুভ, আর অবশ্যই তার সাথে থাকছে শিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুতেই আমি তোমাদের সাথে শেয়ার করে নেব দু হাজার পঁচিশে মহাশিবরাত্রির দিনক্ষণ। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশের চতুর্দশী তিথি শুরু হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল এগারোটা বেজে আট মিনিটে এবং শেষ হবে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা বেজে চুয়ান্ন মিনিটে এবং মহাশিবরাত্রির ব্রত পালন হবে মূলত ছাব্বিশে ফেব্রুয়ারি।
যারা চার প্রহরে পুজো দেবে তাদের জন্য সূর্যাস্ত থেকে পরবর্তী সূর্যোদয় পর্যন্ত চার প্রহর, প্রতি প্রহর তিন ঘন্টা করে। রাত্রি প্রথম প্রহরে পুজোর সময় ছাব্বিশে ফেব্রুয়ারি সন্ধে ছটা চব্বিশ মিনিট থেকে রাত নটা বত্রিশ মিনিট পর্যন্ত। রাত্রি দ্বিতীয় প্রহরে পুজোর সময় ছাব্বিশে ফেব্রুয়ারি রাত নটা বত্রিশ মিনিট থেকে সাতাশে ফেব্রুয়ারি বারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরের পুজো শুরু হবে ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখের বারোটা উনচল্লিশ মিনিটে এবং শেষ হবে ভোর তিনটে ছেচল্লিশ মিনিটে। রাত্রি চতুর্থ প্রহরের পুজো শুরু হবে ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখের ভোর তিনটে ছেচল্লিশ মিনিটে এবং শেষ হবে ছটা বেজে তিপ্পান্ন মিনিটে। চলো এবার তাহলে দেখে নেওয়া যাক বাবা মহাদেবের পুজোতে কি কি উপকরণ লাগে। আমি চেষ্টা করেছি যা যা প্রয়োজন সমস্ত কিছু এক জায়গায় করার, তবুও কিছু কিছু জিনিস এখানে নেই, সেগুলো আমি তোমাদেরকে মুখে বলে দেব। তবে উপকরণ সামগ্রী দেখানোর আগেই আমি একটা কথা বলে রাখি, বাবা মহাদেব কিন্তু খুব অল্পেতে সন্তুষ্ট। তাই আজকে এই ভিডিওতে আমি যে যে উপকরণগুলো তোমাদেরকে দেখাবো সেগুলো যদি কারোর পক্ষে জোগাড় করা সম্ভব নাও হয়, সে যথাসামান্য নিজে যেটুকু জোগাড় করতে পারবে সেটা দিয়েই বাবা মহাদেবের মন থেকে পুজো করলেই কিন্তু উনি পুজো অবশ্যই গ্রহণ করবেন। তাই এই ভিডিওতে আজকে যা যা পুজো সামগ্রী, যা যা আয়োজন তোমাদেরকে দেখাবো, কারোর পক্ষে যদি সম্ভব হয় অবশ্যই করবে, আর কারোর পক্ষে যদি সম্ভব না হয় তাহলে তার পক্ষে যেটুকু সম্ভব সেটুকু দিয়েই মহাদেবের পুজো সারবে, তাতেই মহাদেব প্রসন্ন হবেন। তাহলে চলো দেখে নেওয়া যাক। দেখো আমি এখানে একটা পাত্রের মধ্যে সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি। এবার আমি তোমাদেরকে এক এক করে সমস্ত কিছু দেখিয়ে দেব যে আমি এখানে কি কি নিয়েছি এবং কেন নিয়েছি। প্রথমেই দেখো আমি এখানে ঘন্টা রেখেছি। ঘন্টা ছাড়া মহাদেবের অভিষেক সম্পন্ন হয় না, সেই জন্য মহাদেবের অভিষেকের সময় অবশ্যই ঘন্টা বাজাতে হয়। আর এখানে আমি ঘিয়ের প্রদীপ নিয়েছি। শিবরাত্রির দিন আমাদের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা দিন এবং মহাদেবের সারা বছরের সব থেকে বিশেষ দিন এই শিবরাত্রি। তাই অবশ্যই ওই দিন পারলে ঘিয়ের প্রদীপ জ্বালাবে। আর মহাদেবের জন্য এখানে আমি একটা পৈতে নিয়েছি। এই পৈতেটাই কিন্তু মহাদেবকে পরানো থাকে, নষ্ট হয়ে গেলে তবে পাল্টাই। এই কৌটোটার মধ্যে অষ্টগন্ধা চন্দন আছে, যেটা মহাদেবের অত্যন্ত পছন্দের। তাই বিশেষ দিনে আমি দুরকম চন্দনই রেখেছি, এখানে একটু সাদা চন্দনও বেটে রেখেছি।
দেখো, এখানে আছে গঙ্গার জল। মহাদেবের পুজোতে বা যে কোনো পুজোতে গঙ্গার জল ছাড়া আমাদের পুজো সম্পন্ন হয় না। এখানে ঘটিতে নিয়েছি কাঁচা দুধ, এখানে আছে ঘি, আর এখানে ষোলো আনা আছে। মহাদেবের পুজোর পর সম্পন্ন হলে অবশ্যই একটা ষোলো আনা মহাদেবকে দিতে হয়। এখানে আছে মধু, আর আছে টক দই, আর এখানে আছে চিনি। এই পাঁচ রকম জিনিস আমি নিয়েছি এই বিশেষ দিনে মহাদেবকে পঞ্চামৃত প্রস্তুত করে স্নান করাবো বলে। পঞ্চামৃত অর্থাৎ দুধ, ঘি, মধু, দই এবং শর্করা জাতীয় চিনি, এই পাঁচটা জিনিস একসাথে করে তোমরা মিশিয়েও পঞ্চামৃত তৈরি করে মহাদেবের পুষ্প অভিষেক করাতে পারো, অথবা আলাদা আলাদা করে অভিষেক করাতে পারো। এখানে আর নিয়েছি গোলাপ জল, আর নিয়েছি অগরু, আর দেখো এখানে আছে পঞ্চশস্য। মহাদেবকে প্রতিটা শস্য নিবেদনের একটি বিশেষ গুরুত্ব বা মাহাত্ম্য আছে এই বিশেষ দিনে, তাই তোমরা পঞ্চশস্য মহাদেবকে আলাদাভাবে নিবেদন করতে পারো। এখানে নিয়ে নিয়েছি একটু কালো তিল, আর নিয়ে নিয়েছি একটু গোটা আতপ চাল। মহাদেবকে কোনো বিশেষ দিনে অবশ্যই গোটা আতপ চাল নিবেদন করবে। শুধু শিবরাত্রি বা নীল ষষ্ঠী নয়, যে কোনো সোমবারেও তোমরা মহাদেবকে গোটা আতপ চাল নিবেদন করতে পারো। এখানে আছে ধুতরা ফল, যেটাকে কাঁটা ফল বলা হয়, আর মহাদেবের পুজোতে এই ফলটার বিশেষ গুরুত্ব আছে। আর রেখেছি মহাদেবের অত্যন্ত পছন্দের ফুল ধুতরা ফুল। নীলকণ্ঠ ফুল মহাদেবের অত্যন্ত পছন্দ, তাই আমি নিজের হাতে নীলকণ্ঠ ফুলের একটা মালা গেঁথেছি। তোমরা পারলে ওই বিশেষ দিনে একটা মালা গেঁথে কোনো মন্দিরে বা নিজের ঘরে শিবলিঙ্গে দিতে পারো। দেখো, আর রেখেছি এখানে অল্প দূর্বা, আর আছে মহাদেবের পুজোর সব থেকে মূল্যবান সামগ্রী, সেটা হচ্ছে বেলপাতা। বেলপাতা ছাড়া কিন্তু মহাদেবের পুজো একেবারেই অসম্পূর্ণ, তাই এখানে চেষ্টা করেছি নিখুঁত বেলপাতা রাখার। আর এখানে রেখেছি আমি একটা সাদা আকন্দ ফুলের মালা, আর একটা আছে নীল আকন্দ ফুলের ফোটা মালা। এখানে আমি দুরকম আকন্দ ফুলের মালা রেখেছি, তোমরা একরকম রাখলেই হবে। আর নীল আকন্দ ফুলের ফোটা মালাটা আমার খুব সুন্দর লাগছিল দেখতে, তাই নিয়ে এসেছি। যে কোনো একরকম আকন্দ ফুলের মালা অথবা না মালা পেলে একটা আকন্দ ফুল নিবেদন করলেও হবে। মহাদেবের পুজোতে গোটা ফল হিসাবে অবশ্যই মহাদেবকে একটা বোটা সমেত বেল নিবেদন করবে। অন্য কোনো গোটা ফল নিবেদন করতে না পারলেও এই বোটা সমেত একটা বেল দিলেই মহাদেব সন্তুষ্ট।
এছাড়াও মহাদেবের পুজোতে লাগবে একটু হলেও সিদ্ধি পাতা। এই সিদ্ধি পাতা মহাদেবের অত্যন্ত পছন্দ, তাই মহাদেবকে যে জলটা ঢালা হয় তার মধ্যে অবশ্যই একটু সিদ্ধি পাতা মিশিয়ে দিতে হয়। আর শিবরাত্রির দিন সিদ্ধি পাতার সাথে অবশ্যই মহাদেবকে একটা কলকে, মাটির কলকে নিবেদন করবে। চলো এবার তাহলে দেখে নিই উপবাসের কি নিয়ম আছে। মহাশিবরাত্রিতে উপবাসের ক্ষেত্রে তো সমস্ত রকম ফল খাওয়া যেতে পারে, এছাড়াও শরবত জাতীয় জিনিস খাওয়া যেতে পারে। কিন্তু মহাদেবের পুজোতে অর্থাৎ এই শিবরাত্রির দিন ভক্তরা চেষ্টা করেন নির্জলা উপবাস থেকে মহাদেবের পুজো করতে। তবে যাদের পক্ষে সম্ভব হয় না তারা শরবত জাতীয় জিনিস বা ফল খেতে পারেন। আর যাদের পক্ষে আরোই কষ্টকর হয়ে ওঠে, মানে যাদের অনেক রকম ওষুধ থাকে, তাদের ক্ষেত্রে ডালিয়া অথবা সাবু এই সমস্ত জিনিস খেয়েও উপবাস করে পুজো দিতে পারবেন। এছাড়াও শিবরাত্রির আগের দিন অবশ্যই সাত্ত্বিক ভোজন করতে হবে। শিবরাত্রির দিন কি কি করণীয়? শিবরাত্রির দিন অবশ্যই মহাদেবকে কাঁচা দুধ, আকন্দ ফুল, ধুতরা এবং গোটা চাল নিবেদন করতে হবে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করতে হবে। যারা মৃত্যুঞ্জয় মন্ত্র জানেন না তারা ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করবে। এছাড়াও শিবরাত্রির দিন অবশ্যই পারলে একশো আট বার ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবে। শিবলিঙ্গের কাছে পারলে একটি দেশি ঘিয়ের প্রদীপ জ্বালাবে। আর পারলে ওই দিন কোনো অভাবী মানুষ অথবা কোনো দুস্থকে দান করবে। অন্ন হোক, অর্থ হোক, যাই হোক, সেটা অত্যন্ত শুভ এবং ফলদায়ক মনে করা হয়। এছাড়া যাদের ঘরে শিবলিঙ্গ আছে তারা এই বিশেষ দিনে অবশ্যই মহাদেবের পাশে তার বাহন নন্দী মহারাজকে রাখবে, পারলে একটা ত্রিশূল রাখবে আর বাসুকী নাগকে রাখবে। এছাড়াও পুজোতে আরও ছোটোখাটো অনেক কিছু প্রয়োজন হয়। আর বিশেষ দিনে মহাদেবকে একটা গোলাপ তোমরা অবশ্যই নিবেদন করতে পারো। গোলাপ দেওয়া অত্যন্ত শুভ এবং ভালোবাসার প্রতীক, তাই শিবরাত্রিতে মহাদেবের উদ্দেশ্যে একটা গোলাপ তোমরা অবশ্যই নিবেদন করো। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আজ আসি, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে।